আসসালামু আলাইকুম। আসলে মেয়ের বাসায় এসে দেখি মেয়ের অনেক জ্বর, তো ভাবলাম একটু আনার কেটে দেই, একটু আনারস কেটে দেই, ফল কেটে দেই, এগুলো খাইলে একটু যদি শক্তি পায় ভালো লাগে। কিন্তু এখন দেখি অনেক জ্বর, তার এগুলো ভালো লাগবে না খেতে। তো এখন তার আগে যেটা দিতে হবে, ওরা ভাত খাওয়াইতে হবে, এই জন্য ভাতটাকে গরম করে নিলাম। আর কিছু শুটকি ভর্তা করে নিব। এই যে দিলাম কিছু শুটকি সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে আছে রূপসাদা মাছ ফ্রাই। হ্যাঁ, একটু মাছ ভর্তা করবো পেঁয়াজ দিয়ে, বিশেষ করে ঝাল ঝাল করে একটা ভর্তা করে দিব। দেখি যে এটা দেখি একটু ভাত খাইতে পারি, কিন্তু ভাত খাইতে পারলে ওষুধ খাওয়াবো, একটু ভালো লাগবে। এটার মধ্যে কিছু রসুন কুচি করে দিয়ে দিই। বাড়ি থেকে আনা কিছু লাল কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম শীতল শুটকি আর কিছু রসুন। এটাকে একটু সিদ্ধ করে নিব ভালো করে। তারপর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ঝাল ঝাল করে ভর্তাটা করব, আর সাথে মাছ ভর্তাও করবো ঝাল ঝাল করে। দেখে আমি একটু ভাত খাইতে পারি কিনা। ফল কাটা রেডি, বাকি জিনিসও রেডি প্রায় হয়ে গেছে। চলুন ফলটাকে আমি কি দিয়ে আসি, দেখি একটু খাই কিনা। ও কাঁটা চামচটা নিয়ে নেই। না দেখো একটু খাইতে পারো কিনা। এবার ঝাল ঝাল করে ভর্তা নিয়ে আসতেছি, খাও। এটা খুবই অসুস্থ, হ্যাঁ কোনো সমস্যা নেই, খাও।
এই ওষুধ এটা খাওয়া যাবে না।
অবশেষে আমার ভর্তা রেডি। এটা হলো শুটকি ভর্তা, এটা হলো মাছ ভর্তা, রূপচাঁদা মাছ ভর্তা। এখন একটু একটু করে নিয়ে যাই মেয়েটার জন্য, দেখি একটু খাওয়াইতে পারি কিনা। একটু ঝাল খাইলে যদি একটু ভালো লাগে, কারণ জ্বরে মুখটা একদম সিদ্ধ হয়ে থাকে। হুম, যাই দেখি একটু খাওয়াইতে পারি কিনা। আর একটু ফল খাইতে পারতা না, আনারসটা একটু খাইতে পারতা।
টাকা পয়সা দিয়ে এসে
একশো টাকা দিয়েছি। দেখো,
কলেজে যাবো না,
ওঠো ওঠো ওঠো
ও কলেজে যাবো না।
না, অত দেখো না, খাইলে ভালো লাগবে। কেমন হয়েছে? ঝাল ঝাল, আমি জানি ঝাল ঝাল ভর্তাটা খাইলে এর মধ্যে আবার কাঁচামরিচ খাই দেয়। এই ভর্তা কি ঝাল, সাথে বোম্বাই মরিচ দেওয়া।
আর একটা ভর্তা নাও।
হুম হুম ব্যাস।